রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে হচ্ছে নন্দ উৎসব, তো সবাইকে জানাই নন্দ উৎসবে অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল থেকেই দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, বাইরে একদম জলমগ্ন অবস্থা, কাদা কাদা অবস্থা। তো জানলা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আমি কিন্তু লাড্ডুর জন্য আজকে অন্নপ্রসাদ রান্না করতেও বসে গেছি। এই যে এখানে প্রথমে আমি ভাজাভুজিগুলো সেরে নিই, তারপর আরও কী কী রান্না করব সেগুলো সব জোগাড়গুলো দেখাচ্ছি। দেখো এখানে তিন রকম ভাজা এখন হয়েছে, আর এদিকে গাজর, আলু আর পনিরের তরকারি করব। এখানে এই কাঁকরোল ভাজা করব, আর আলু ওই পনিরের জন্য কেটে রেখেছে, টমেটো দেবো, চাটনি করব, তখন ব্যবহার হবে। আর এই যে ঘরের মধ্যে আমি সব কাটাকাটি করছি। তো এখানে মুগ ডাল আমি এখানে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে যে যতটুকু আমি পোলাও বানাবো ততটুকুর জন্য চাল আমি মেখে রেখে দিয়েছি। আর এই যে আমি এখানে এখন রান্না টান্না করছি, অনেকটাই বেলা বেশি হয়ে গেছে, এখন প্রায় 1:30 মতো বেজে গেছে। খাবার দিতে দিতে আজকে আমার 2টো 10-15 এরকম বেজেই যাবে, কারণ এখনও পর্যন্ত আমার চাটনিটা তৈরি করা হয়নি। তো ওটা হলেই তারপর গুছিয়ে একটু ঠান্ডা হলে তারপর লাড্ডুকে আমি ভোগ লাগিয়ে দেবো। তো লাড্ডুও বুঝতে পারছে যে মা প্রচণ্ডভাবে ব্যস্ত, এত ব্যস্ততার মধ্যে করতে হচ্ছে। আসলে কি বলতো, কালকে এত রাত পর্যন্ত জাগার পরে খাটাখাটনি করার পর না শরীর আর সকাল থেকে সায় দিচ্ছিল না। আমি শুধুমাত্র পরমান্নটা আমি রেডি করে রেখেছিলাম সকালবেলায়, তারপর থেকে আমি একটু রেস্ট নিয়ে যাচ্ছিলাম, ওই জন্য আমার এতটা দেরি হয়ে গেল। আর নন্দ উৎসবে আমার লাড্ডু সাজ দেখছো, এই যে এই জামাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটাও বাবার পছন্দ। তো এই জামাটা আজকে আমি পরিয়ে ফুলের মালা টালা দিয়ে একদম সাজিয়ে রেখে দিয়েছি। লাড্ডুকে কত সুন্দর লাগছে, তাই না? একদম দেখেই মন চোখ দুটোই জুড়িয়ে যাচ্ছে। তো এখন 2টো 15 মতো বেজে গেছে, আর আমি এদিকে লাড্ডুর প্রসাদের জন্য সমস্ত রকম আয়োজন করে নিয়েছি। দেখো আজকে আমি রান্না করেছি পাঁচ রকম ভাজা, বেগুন, পটল, আলু, পেঁপে আর কাঁকরোল। আর তারপরে করেছি পনিরের তরকারি, চাটনি, মুগের ডাল আর পোলাও, পায়েস আর মিষ্টি দই, আর হচ্ছে পাঁচ রকম মিষ্টি। ব্যাস, এটাই হচ্ছে আজকে আমার আয়োজন। আমার কাছে তুলসী পাতা একটু শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি এখানে তুলসী কাঠ দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিলেও হবে। এই যে, তো এবার লাড্ডুকে আমি প্রসাদ নিবেদন করি। ও, তার আগে তো আমি ভুলেই গেছিলাম এই ফুল দিয়ে সাজানোর কথা। এই ফুলগুলো আমি রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, যে যখন লাড্ডুকে আমি এখানে ভোগ নিবেদন করব তখন চারিধারে সাজিয়ে দেবো, দেখতে সুন্দর লাগে, তাই না? তো চলো, এবার লাড্ডুকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আমরাও এবার প্রসাদ পাবো। আমি ভিডিওটা সেরকমভাবে বেশি কিছু করিনি, শুধুমাত্র লাড্ডুর জন্য আমি কী কী প্রসাদ করেছি সেগুলো আমি তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সন্ধেবেলায় সুমন গেছিলো একটা অনুষ্ঠান বাড়িতে, মানে একটা লাড্ডুরই জন্মদিন উপলক্ষে গেছিলো। তো ওদের বাড়িতে গিয়ে এত সুন্দর চারিদিকে গোপাল আরও অনেক ঠাকুর দেখেই কিন্তু মন চোখ দুটোই জুড়িয়ে গেছে। তোমরাও দর্শন করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।